চলো।
কাজ করো না।
খেলা যাও।
এই দেখো এডিট করছে, দেখো এডিট করছে। তো সাপোর্ট করছো না গাইস, তোমরা ভিডিও দেখছো কিন্তু সাপোর্ট করছো না গো। লাইক কমেন্ট করতে কি হয়, ভিউ তো আসছে 1 লাখ 2 লাখ, লাইক কমেন্ট করছো না। লাইক না কমেন্ট করলে হবে? তোমরা একটা কথা বলতে চাই, 7 লাখ ভিউ এসছে, তোমাদের সাপোর্টই এসছে, আরও বেশি বেশি করে সাপোর্ট করো। কে কোথায় দেখছো বলো। আর এটা আমি স্টুডিও বানাচ্ছি।
হ্যালো, আচ্ছা,
এইসব পেনগুলা দেখতে পাচ্ছ তো, এগুলা সব ছিঁড়া ফাটা পেন আছে, সব ভিডিও করার জন্য সব রাখা আছে, সেলিব্রেশন করার জন্য জিনিস লাগানো আছে। একটা স্টুডিও হবে কিছুদিনের মধ্যেই।
লাইভে সাবস্ক্রাইব বেশি বাড়ে, সব দিক থেকে লাইভে
দেখে দিতে হবে।
তো গাইস বেশি বেশি করে সাপোর্ট করো,
ফায়দা।
20 সাল বছর
কতটা সাবস্ক্রাইব?
সাপোর্ট না করলে হবে না, বুঝতে পারছো তো?
4400 বছর।
ওরা জানিস না।
আর আমার একটা বড় ভিডিও আছে দেখতে পাবা, আর একটা বাংলা একটা গানও আছে ওটা দেখতে পাবা।
করতে হবে, অ্যাপ্লাই দিতে হবে, তারপরে তো
আর কে কোথা থেকে দেখছো বলো।
আমার চ্যানেলটা একটু প্রমোশন দিয়ে দাও, মিস্টার অর্ণব ভাই 1 2 3 4।
আর একটা আছে মিস্টার অর্ণব ভাই 1 2 3 4, যাও যে সাবস্ক্রাইব করো।
দেখে আসো চ্যানেলটা, সাবস্ক্রাইব করতে হবে না, চ্যানেলটা গিয়ে দেখে আসো, ভিডিওটা দেখো, ব্যাস এটাই।
আচ্ছা আচ্ছা,
লাইক কমেন্ট করো ব্যাস, সাবস্ক্রাইব চাই না।
আর যে ভিডিওগুলো যে দেখে আসো।
তোর খুলে আমার লাগবে এটা।
আর একটা ভিডিও আছে না পাখি যেটা ছাড়িস স্পাইডার, ওটা।
হ্যাঁ, মিস্টার লাভার
আর একটা আছে মিস্টার পিয়ন লাভার, পিজন লাভার মানে পায়রা কবুতর, মানে কবুতর শিকারি করে নিয়েছো, ওখানে ভিডিও ছাড়ে, তুমি যাও ওই ভিডিওগুলো দেখো।
পিজন।
আমার ভাইয়ের ভিডিও খুব ভালো, মানে।
আর একটা চ্যানেল আছে মিস্টার অর্ণব অফিসিয়াল।
আর একটা অন্য অফিসিয়াল, তো ওখানে খুব ওখানে আর ওখানে রাইটারের ভিডিও করে, নাম দিয়েছে আলাদা, বুঝতে পারলে তো? ভিডিওগুলো দেখো, আগা চাক্কা চেড়ে ভিডিও করে, বুঝতে পারলে তো? খুব ভালো দেখো হাসছে, বুঝতে পারলে তো? তো সবচেয়ে ভালো আমার মনে হবে ওই যাও পায়রা ভিডিওগুলো দেখো, সবচেয়ে ভালো হবে। আমাকে দেখতে খুব ভালো লাগছে, ভিডিও ভালো যাচ্ছে, খুব ভালো হবে।
হ্যালো।
আর আমার
বলো।
তো কমেডি ভিডিও, ভয়েস ভিডিও।
এই আমি হ্যালো, রেকর্ডিংটা শুনো লাউডা।
লাল টাকা
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইভটা সবাই যেন দেখতে পায়।
স্পিডটা হচ্ছে
সবাই আমি হেল্প করতে চাই, এটা হচ্ছে কথা।
তাহলে লাল এই করো, লাল চিহ্নটা দিয়ে দাও, আর মুশকিলটা টাকা 500 নিয়ে নাও নাকি?
কে কোথা দেখছে বলো, কারোর কিছু প্রবলেম হলে অসহায় লোকের সবসময় আমি পাশে আছি। আমার একটা ফেসবুক পেজও আছে, পেটিএম জিরো ব্লগ, ওখানে যাও, ওখান থেকে আমাকে মেসেজ করো বা এখানে মেসেজ করো, আমি রিপ্লাই দেবো সব মেসেজে, সব মেসেজে আমি রিপ্লাই দেবো।
মুশকিল 800 টাকা নিয়ে 700 টাকা আমি নিয়ে 800 টাকা হ্যাঁ।
কম দিন থেকে লাইভ করার জন্য মানে এই করছি, বহুত দিন থেকে লাইভই হয় না।
না, লাল সীমানা মুশকিল দিয়ে দেবো, লাল সীমানা আমাকে দিয়ে দেবো, করে দেবো, বুঝলি বলবি যে লাল সীমানা মুশকিলের সাথে কোনো ভালো বলছে সত্যি কি?
কাল করছে।
তোমার ডিম লাগালে সব থাকতে থাকতে ডিম লাগালে কিসের মন ধরো? আমার মন, আমি কত টাকা দেবো না।
তো গাইজ এখন এডিট করবো,
চলে আমি তো ও একটা নর দেয় বলে তো বললো না যে একটা নর লাগবে একটু ভালো, কোনো কিছু বলে না, আমি বলিনি বুঝ মারা চলে এসেছি রাখছি নাকি রে।
ঠিক আছে, রাখছি, টাটা।